নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ জানাই শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো গত সপ্তাহে শপিং করতে গেছিলাম অনেকটা আনন্দ নিয়ে, কিন্তু এই সপ্তাহে সেই আনন্দে পুরো জল ঢেলে দিয়েছে এই মুষলধারে বৃষ্টি। বাইরে প্রচণ্ড রকম বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম এই বৃষ্টির দিনে একটা কিছু মুখরোচক কিছু বানাই। তাই আজকে আমি পুরো শপিং কি করলাম, কি গিফট পেলাম, কি রেসিপি আজকে করেছি, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, সবটাই আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি একটু লং হবে, তাই পুরো ভিডিওটি একটু দেখার জন্য অনুরোধ করব স্কিপ না করেই। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, আগে আপনাদের রেসিপিটা দেখিয়ে দিই। আজকে বানাচ্ছি কলাইয়ের ডাল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ফুলুরি, আর সঙ্গে চাটাও ছিল, সেটা আর আমি দেখালাম না। একটু গরম গরম ফুলুরি এই বৃষ্টির দিনে, ঠান্ডার দিনে হোক, একটু বেশ ভালো লাগে, তাই না? তো ডালটাকে আমি তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এরপরে জল ছেঁকে মিক্সিতে দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তো সুন্দর করে ওটাকে বেটে নেব। বেটে নিয়ে একটি আলাদা একটি পাত্রের মধ্যে ওটা নিয়ে নেব। আমি ওটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এরপরে আমি একে একে পেঁয়াজ কুচি দেব, আর কিছু কাঁচা লঙ্কাও দেব, আর একটু লালের জন্য একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর একটু গরম মশলা। ব্যাস, এটাকে দিয়ে একটু চিংড়ি মাছও দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে একটু মাখিয়ে নেব। আপনার যদি বাড়িতে ধনে পাতা থাকে একটু ধনে পাতাও দিতে পারেন। আমার বাড়িতে ছিল না সেই মুহূর্তে, তাই আমি ওটা দিলাম না। তো এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। খুব চটজলদিও বানানো যায় জানেন, এক পাশে চা বসিয়ে আরেক পাশে আপনারা অনায়াসেই বানিয়ে নিতে পারেন। শুধু ডালটাকে একটু আগে থেকে মনে করে ভিজিয়ে রাখতে হবে। তো এরপরে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর আমি এই চামচের সাহায্যে ডালটাকে আমি কড়াইতে দিচ্ছি। একে একে আমি ডালটাকে দিয়ে দেব। চলুন, সবগুলো দিয়ে দিয়েছি। একদিকে ভালো করে ভাজা হয়ে গেলে অপরদিকে উল্টে দেব। তো বাকিগুলো উল্টে দিয়েছি, প্রায় অনেকটাই হয়ে গেছে। তো আমার প্রায় ফুলুরি ভাজা কমপ্লিট, আর কালারটাও খুব সুন্দর এসেছে। যেগুলো একটু ভালো করে হয়ে গেছে সেগুলো আগে তুলে নিচ্ছি। একে একে আমি সব ফুলুরিগুলোই তুলে নেব।
আমি খুবই অল্প তেলেই এটাকে আমি ভাজার চেষ্টা করেছি, কারণ পোড়া তেল স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়। তো এই খুবই অল্প তেলেই আমি এটা ভেজেছি। এই যে দেখুন আমার রেডি। আমি ভেঙে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে ভেতরটা। শুধু দেখতে হয়েছে তাও নয়, এটা খেতেও দুর্দান্ত হয়েছিল, গরম গরম অসাধারণ খেতে। তো বৃষ্টির দিনে এমন একটু কিছু হলে মন্দ হয় না বলুন। তো চলুন এবার শাড়িগুলো দেখিয়ে দিই কীরকম শপিং করা হয়েছে। এটা হচ্ছে মায়ের শাড়ি, মানে আমার শাশুড়ি মায়ের শাড়ি। ওনার বয়স হয়েছে তাই একটু হালকা কালার নিয়েছে। তো এরপরে নিয়েছে কিছু বেডশিটও নিয়েছে। মা বাবা গেছিলো আরেকদিন শপিং করতে, আর সেটা গত সপ্তাহে গেছিলো। আর আমি শ্রেয়া আর শ্রেয়ার বাবা গেছিলাম আরেকদিন শপিং করতে, কারণ ঠিক করে সময় করে উঠতে পারি না, তাই আমরা গেছিলাম সন্ধেবেলা, মারা গেছিলো সকালে শপিং করতে। আর আমাদের এখানে বাজারে খুবই সস্তায় আর পাইকারি রেটেই পাওয়া যায়, তাই সমস্ত জামা কাপড় থেকে শুরু করে বেডশিট থেকে যাই কিছু নেন না কেন সমস্ত কিছুই খুবই সস্তায় পাওয়া যায়। এই আরেকটি বেডশিট, আর এই যে আরেকটি মা বাড়িতে পরার জন্য একটি শাড়ি নিয়েছে, খুব সুন্দর কালারটা দেখুন। আর একটা নিয়েছে এই আরেকটি শাড়ি, এটা খুব সফট আর একটু পেস্তা কালার একটি শাড়ি। তো চলুন এবার কি গিফট পেলাম সেটা দেখাই। এটি হচ্ছে শ্রেয়ার বাবার একটি পাঞ্জাবি, যেটা দাদা দিয়েছে, আর আমাকেও দিয়েছে একটি পিওর সিল্কের একটি শাড়িও দিয়েছে। এই দেখুন কালারটা কত সুন্দর। আর এরপরে শ্রেয়াকে দিয়েছে পিসিমণি একটি টি শার্ট, আর আমাকে দিয়েছে একটি শাড়ি। তো শাড়িটি খুবই সুন্দর, আর ওর সঙ্গে একটি জুয়েলারিও পাঠিয়েছে, সেটা আজ আপনাদের আপনাদের সঙ্গে একটু পরেই সেটা শেয়ার করছি। তো শাড়িটি দেখুন খুব সুন্দর। কয়েক মাস আগে বাবা চেক আপের জন্য হায়দ্রাবাদ গেছিল, তো বাবা মায়ের হাতেই এই গিফটগুলো পাঠিয়ে দিয়েছে, কারণ দিদিভাইরা আসবে ডিসেম্বর নাগাদ, তো ততদিন তো আর পুজো থাকবে না, তাই একটু পাঠিয়ে দিয়েছে। তো এটা দিয়েছিল গত বছর আমার এক দাদা। তো গত বছর যেহেতু কলকাতায় ছিলাম তাই কাছে থাকলেও পরা আর হয়নি, কারণ ওই সময়টাতে বেশিরভাগ সময় সালোয়ার পরেই কাটিয়েছি। শাড়িগুলো সবগুলোই পরেছিল, আর কত পরা যায় বলুন। শাড়িটা একটু মানে ব্লাউজ কাটাতে দিয়েছি, ফলস পাড় পরতে দিয়েছি বলে একটু ভাঙাভাঙি হয়েছে, তাই শাড়িটা একটু ওইভাবে লাগছে। তো চলুন বন্ধুরা, এরপরে হচ্ছে শ্রেয়ার কি গিফট পেলো দেখুন। এটি হচ্ছে মেজো ঠাম্মি, মানে বিনি ঠাম্মি বলে ওকে, যেহেতু বিনি বলে ডাকে তাই ও বিনি ঠাম্মি বলেই ডাকে। বিনি ঠাম্মি দিয়েছে এই জামাটি। শ্রেয়ার জন্য এবারে যেসব ড্রেস কেনা হয়েছে খুবই কমফোর্টেবল এবং খুবই অল্প দামেরই, খুব দামি বা কিছু স্টাইলিশ পেসেস কিছু নেওয়া হয়নি। তার কারণ ও খুব একটা পছন্দ করে না সেটা, কারণ গত বছর কিছু পেয়েছিল তো সেগুলো সেই আলমারিতেই পড়ে আছে, সেগুলো কিছুতেই পরতে চায় না। ওর এই রকম টাইপের ড্রেসগুলো পরতে একটু কমফোর্টেবল ফিল করে। এটি দিয়েছে ওর ঠাম্মি, আর নিচে যে দুটো দেখলেন ওটাও ওটাও ওর ঠাম্মিরাই দিয়েছে, আর এটি দিয়েছে ওর বাবা। দেখুন জামাগুলো খুবই সিম্পল, আর কিছুদিন বাইরে পরলো তারপরে বাড়িতে পরলো, কারণ আমরা তো খুব একটা বাইরে বেরোচ্ছি না, পড়াশুনোর চাপে স্কুলের চাপে সব কিছু করে খুব একটা বাইরে বেরোনোও হয় না। আর তাই মানে সারা বছরে জামা কাপড় যা লাগে ও এই সময়টাতে নিয়ে নিয়েছে। কিছু বই খাতাও নিয়েছে, সেটা আজকে আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। তো যাই হোক, আর আমি যেটা কিনেছি সেটি হচ্ছে একটি জুয়েলারি কিনেছি, যেটি এই শাড়িটির সঙ্গে পরবো বলে অনলাইন থেকে। দিদিভাইও একই রকমই পাঠিয়েছে, তো সেটি কয়েকবার পরা হয়েছে। এত সুন্দর দেখতে, আর না পরে থাকতে পারলাম না। তো একই রকমই, শুধু একটু কালার আলাদা, এই শাড়িটার সঙ্গে পরবো বলে এই জুয়েলারিটা নিয়েছিলাম। দেখুন কত সুন্দর দেখতে, এই শাড়িটির সঙ্গে বেশ মানাবে, তাই না? তো দেখুন এই শাড়িটিও দিদিভাই যে পাঠিয়েছে ওর সঙ্গে এই জুয়েলারিটা পাঠিয়েছে, একই রকমই দেখতে বলেছি, তো শুধু কালার আলাদা। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট শেয়ার লাইক করবেন, আর আমার রেসিপিটাও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কেমন কাটালেন পুজো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, টাটা।